নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন হ্যাঁ পাশাপাশি আসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কী হ্যাঁ হুজরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুদ সাহা এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই আল হজরাত রাসুল সাহসলামের নয় স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসুল সাহা কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসু সাহা ইসলামকে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উখরুজ ইলাইনা ইয়া মোহাম্মদ উখরুজ এই মহম্মদ বেরো বেরো কথা আছে এই মোহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরা ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়ে যাবে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রচিতভাবে রাসুল ইসলামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রদুল্লা তাল্লাহন এত ভয় পেলেন এরপরে রাসু ইসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আস্তে বলতেন রাসুল সাহে আসলাম জিজ্ঞেস করা লাগতো ওমর কী বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আর একটু জোরে বলো আরেকটু জোরে বলো সুবাহান আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষীণ শব্দে ওমরে ফারুক কথা বলতে লাগলেন যে রাসুজাহামের বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কী বললে বুঝলাম না আর একটু জোরে বল ওনারা এতটা ভয় পেয়েছিলেন এই নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্চ করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার এটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে আল্লাহ তালা বললেন ইয়ু আমানু ওহে বিশ্বাসীরা ইন জা আকুম ফা বা ইম ফাতা ইয়ানু কোনো পাপাচারে যদি কোনো নিউজ নিয়ে আসে বিশ্বাস করার আগে নিউজটা যাচাই করে নিও নিয়মিম দিমিন যদি তোমরা বিশ্বাস করে ফেলো তাহলে কোনো কমের উপর হয়তো এমন ডিসিশান নিয়ে নিতে পারো যে ডিসিশানের কারণে পরে তোমাদেরকে পোস্তাতে হবে তাহলে তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে নিউজ একটা শুনলেই বিশ্বাস করা যাবে এটাকে ভেরিফাই করতে হবে কী করতে হবে ইউ হ্যাভ টু ভেরিফাই অ্যান্ড ক্রস চেক দ্য অফ্যান্ড অফ দ্য নিউজ নিউজটা সঠিক কিনা আপনাকে ক্রস চেক করতে হবে শুনলেই বিশ্বাস করা যাবে না এটা বর্তমান সময়ের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক এত হোকস নিউজ এখন এত এত রুমারস এত ফেক নিউজ সোশ্যাল মিডিয়াগুলোতে ইভেন মেইন স্ট্রিম মিডিয়াও যা প্রচার করে সবই যে আপনি বিশ্বাস করতে পারবেন তাও না ওইটাও একটু ক্রস চেক করে নিতে হবে এদেরও কিছু প্রোপাকান্ডা থাকে আবার হ্যাঁ এরাও নিউজকে এমনভাবে অনেক সময় করে তাদের সুবিধার্থে সো আপনার চোখ কান খোলা রেখে অনেকগুলো নিউজ একসাথে মিলিয়ে তারপরে বিশ্বাস করতে হবে কিন্তু আমাদের সরল মনে অনেক ভাইদের যেটা হয় ফেসবুকে একটা কিছু দেখেই আমরা মনে করি যেটা সঠিক ফলে কি করি শেয়ার দিয়ে ফেলি কি করি শেয়ার দেই। আবার আপনার বন্ধুরা শেয়ার দেয় ফলে মুহূর্তে একটা রুমর একটা গুজব ছড়িয়ে পড়ে সমাজে কিন্তু আদতে এটার সাথে কোনো মিলই নাই বাস্তবতার এরকম হয় কি হয় না বলেন তো দেখেন ইসলাম কত সুন্দর একটা নিউজকে ভেরিফাই করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে ফাতা বাইয়ানু মানে ক্রস চেক করো কোনো সংবাদ আসলেই চিলে কান নিয়ে গেছে শুনলেই চিলের পেছনে দৌড় দিবেন নাকি না আগে প্রথমে কি করবেন দেখে নিতে হবে যে আসলে কি কার নিয়ে গেল না রয়ে গেল এই নাজিলের একটা প্রেক্ষাপট আছে সেটা কি পঞ্চম হিজড়িতে বনুল মুস্তালেকের যুদ্ধে যখন আল্লাহ হাইফুল ইসলাম জয়লাভ করলেন বনুল মুস্তালেকের সবাই মুসলিম হল রাসুল ইসলাম তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর জাকাতের এই টাকা নেয়ার জন্য আমি একজনকে পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালেকের যে লিডার হারিসিবনে মেরোয়ারের কাছে আল ওয়ালিদিব্যাকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আস তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তালাকের সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে তলোয়া টলোয়া নিয়ে ঘোরাটোরা নিয়ে তাকে ওয়েলকামিং রিসেপশনের জন্য রেড কার্পেট রিসেপশনের জন্য সবাই দাঁড়ায় আছে যে নবীর সাহাবি আসবে জাকাত কালেক্ট করতে আমরা জাকাত দিব এখন ওই সাহাবি যখন গেলেন সবাইকে এরকম ঘোরা তলোয়ার এরকম সাজসজ্জা নিয়ে দাঁড়ায় থাকার কারণে উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমার মনে হত্যা করার জন্য দাঁড়ায় আছে উনি আর এটা ঠিকঠাক না জেনে অ্যাবাউট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলে ইয়ার আল্লাহ বনুল মুস্তালেক তো সব মোরতাদ হয়ে গেছে এরা তো আর মুসলিম এরা তো আমাকে মারার জন্য সব দাঁড়ায় আছে আসলে বলেন তো কথাটা কি সত্য না মিথ্যা একেবারে মিথ্যা রাসুসাই ইসলাম এই কথা শুনেই বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ ইদনে অলিদ তালাহকে বললেন অ্যাটাক বনুল মুস্তালেক বনুল মুস্তালকে অভিযান পরিচালনা করো সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন একটু থামেন নবী একটু রাখেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয় আজকে তার কথার উপর বেইস করে আপনি যদি খালিদ ইবনে ওয়ালিদকে অভিযান পরিচালনা করতে বললেন সে যে যদি অ্যাটাক করে কয়েকজনকে হত্যাও করে ফেলতো এই যে রক্তপাত হতো ব্লাড শেড এটার দায় কিন্তু আপনি এড়াতে পারতেন কারণ আপনি আদেশ দানকারী আল্লাহ সাল্লামকে থামালেন আল্লাহ তালা আয়াত নাজিল করে যে আপনি ক্রস চেক করেন পরে রাসুল ইসলাম ক্রস চেক করে লোক পাঠিয়ে জানলেন যে না এমন কিছুই নয় তারা কেউ মোরতাদ হয় নাই সবাই তারা মুসলিমই আছে তারা ওয়েলকামের জন্য আসছিল উনি ভাবছে যে ওনাকে হত্যা করার জন্য দাঁড়ায় আছে তাহলে চিন্তা করছেন যুগে যুগে এই সমস্যা আছে না নাই বলেন রাসুসাহ ইসলামের জীবনীতে এই ঘটনা ঘটিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে কোনো নিউজ আসলেই এটা ভেরিফাই না করে বিশ্বাস করা যাবে না যত মেন মিডিয়া হোক ওটা শুনলে আপনি আরও কয়েকটা আরও আপনার সোর্স থেকে আপনি একটু জানবেন এরপরে আপনি বিশ্বাস করবেন নাকি বিশ্বাস না করে শেয়ার দিবেন দিবেন আপনি কি জানেন যে একটা কথা শুনেই ক্রস চেক না করে অ্যাকশানে যাওয়াতে কত পরিবার ভেঙে যায় কত সম্পর্ক ভেঙে যায় আমাদের মধ্যে প্রবণতা আছে আপনার ছেলের ব্যাপারে একজন একটা কথা বললো এসেই ছেলের মারপিট জিজ্ঞেস করেন না এটা আপনার মেয়ের ব্যাপারে একজন এসে একটা বাজে কথা বলছে এসেই আপনি মেয়ের সাথে খারাপ আচরণ আপনার ওয়াইফের ব্যাপারে একজন বললো আর কি যে ভাই আপনি এখানে ভাবিকে তো দেখলাম ওইখানে আরেকজনের সাথে আপনি এসেই আপনার স্ত্রীর উপর চড়াও অথবা গায়ে হাত তুললেন তো হতে পারে যে ওই ওই ভদ্রলোক অন্য কোনো মহিলাকে দেখেছে যে দেখতে আপনার স্ত্রীর মতো এরকম হতে পারে কি পারে না বলেন তো এই যে আপনি ক্রস চেক না করে ভেরিফাই না করে যে অ্যাকশানে গেলেন এতে সমস্যা হবে না সমাজে পরিবার ভাঙে সমাজে সম্পর্ক নষ্ট হয় কলহ বাদে এই জন্য আল্লাহ তালা বলেন যে সোসাইটিটাকে যদি পিসফুল করতে চাও ইদা যা বিনা বা ইনফাচা বাইয়ানো নিউজ আসলেই বিশ্বাস করো না ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই অ্যান্ড ইউ হ্যাভ টু ভ্যারিফাই দ্য নিউজ মনে থাকবে তাহলে আজকে থেকে ফেসবুকে একটা পেলে আমরা কী করবো শেয়ার দিয়ে দিব কি শেয়ার দিবেন না কী করবো যাচাই বাছাই করবো ক্রস চেক করবো এখন অবশ্য ক্রস চেক করার জন্য কিছু কিছু প্ল্যাটফর্ম বেরিয়েছে তারা অবশ্য যেগুলো খুব বেশি ছড়িয়ে পড়ে নিউজ সেগুলো যদি ভুল হয় তারা ক্রস চেক করে তারা সামাজিক সচেতনতা তৈরি করে তা আমরা প্রত্যেকেই দায়িত্বশীল হলে এই গুজবগুলো স্প্রেড করা থেকে আমরা বিরত থাকতে পারি নিউজ শুনলেই আমরা এখন বিশ্বাস করব না আগে ক্রস চেক করে নেব তা হলে আমরা বিপদে পড়তে পারি কী বলেন হুম